সালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা মূলত আলোচনা করব কিউএন এর এমসিকিউ সিরিজের বইগুলো নিয়ে। অফকোর্স যেটা আমি বারবারই ভিডিওতে বলি যে আসলে এমসিকিউ সিরিজের বইগুলো যেহেতু আমার লেখা না, আমি আসলে তোমাকে একটা রিভিউ দিব এবং রিভিউটা <laughs> বলতে পারেন ভাই পেইড রিভিউ দিচ্ছেন না, ওরকম না, আমি তোমাকে অথেন্টিক রিভিউ দিব যে আসলে বইগুলো কীরকমভাবে লেখা আছে এবং আমিও তোমাদের সাথে সাথেই বইগুলো প্রথমবার এনালিসিস করবো। সো চলো দেখি আসলে বইটাতে কী কী আছে। তো আমি কেমিস্ট্রি বইটা আমার হাতে নিয়েছি, মোটামুটি মোটাই বইটা, ভালোই মোটা বলা যায়। সো কেমিস্ট্রি বইটা কী কী ইনক্লুড করেছে একটু দেখি। প্রথমে ওরা অফকোর্স চ্যাপ্টার ওয়াইজই গেছে। চ্যাপ্টার ওয়াইজের সাথে সাথে ওরা যেটা করেছে, ওরা এমসিকিউর প্রস্তুতির জন্য যতগুলো ফ্রি ক্লাস আছে সেগুলো সুন্দর করে একটা কিউআর কোড স্ক্যানের মাধ্যমে তুমি যেন নিতে পারো সেটা দিয়ে দিয়েছে। সো তুমি কিউআর কোডটা স্ক্যান করলে সুন্দর করে তুমি হচ্ছে যে বইটা নিয়ে নিতে পারবা, মানে ভিডিওগুলো দেখতে পারবা। এখন এখানে ওরা কী করেছে, ফার্স্টে মনে করো আমি ফার্স্ট চ্যাপ্টারটাতে যদি যাই, ফার্স্ট চ্যাপ্টারে যাওয়ার পরে ওরা এখানে যতগুলো ইম্পর্টেন্ট ইনফরমেশন আছে সেগুলো দিয়েছে। ইম্পর্টেন্ট ইনফরমেশন দেওয়ার পরে ওরা এই জায়গায় প্রথমে ডিউর কোয়েশ্চেনগুলো দিয়েছে। আচ্ছা দিল ডিউর কোয়েশ্চেনের পরে আস্তে আস্তে ওরা জেইউ, তারপরে মেডিকেলের কোয়েশ্চেন, তারপরে সুন্দর করে এখানে ইঞ্জিনিয়ারিং, দেন এইচএসসির যত কোয়েশ্চেন অর্থাৎ বিগত বছরগুলোর, তারপরে এইচএসসির কোয়েশ্চেনের পরে ওরা সুন্দর করে এখানে কি করলো, ওরা তারপরে হচ্ছে যে এক্সট্রা আরও কিছু কোয়েশ্চেন অর্থাৎ যেগুলো আসতে পারে সেগুলো দিয়ে দিল। এইভাবে করে ওরা চ্যাপ্টারটাকে সাজিয়েছে। দেওয়ার পরে ওরা এই চ্যাপ্টারটাতে এবার প্রতিটা আবার আলাদা করে হচ্ছে যে সমাধান দিয়ে দিয়েছে। যেমন এটা হচ্ছে যে আগের এডিশনগুলোতে ছিল না, এই এডিশনটাতে আমি দেখলাম যে ওরা সুন্দর করে এক একটাতে হচ্ছে যে আবার সমাধানগুলো দিয়ে দিয়েছে যে কীভাবে ম্যাথগুলো করা হয়েছে, অর্থাৎ এখানে সলিউশনটা সহ দেওয়া আছে। এইভাবে পুরো এন্টায়ার বইটাকে সাজানো, খুব একটা ঝামেলা টামেলা কিছুই নাই, ওরা এক্সট্রা কিছুই অ্যাড করার চেষ্টা করে নাই, একদম পিওরলি হচ্ছে যে শর্টে কম্প্যাক্টভাবে কোয়েশ্চেনগুলোকে জাস্ট সুন্দর করে সাজিয়ে দিয়েছে। এখন সুবিধাটা কি বইটা পড়ার সুবিধাটা হচ্ছে যে আমি যদি তোমাকে একটু জাস্ট বুঝাই যে একটা চ্যাপ্টারে কতগুলো কোয়েশ্চেন আছে। যেমন আমি যদি তোমার চ্যাপ্টার টুটাতে যাই, চ্যাপ্টার টুতে যখন আমি ঢুকছি, চ্যাপ্টার টুতে ওরা ফার্স্টে হচ্ছে একটা টপিক নিয়েছে, একটা টপিক নিল, টপিকটার নাম হচ্ছে ওরা দিল কোয়ান্টাম সংখ্যা। কোয়ান্টাম সংখ্যা টপিকে দেখো ওরা সুন্দর করে কোয়ান্টাম সংখ্যা টপিকের বেসিকগুলো এখানে ব্যাখ্যা দিয়েছে, যা যা বেসিক আছে। দেওয়ার পরে রিলেটেড কোয়েশ্চেনগুলো আবার এখানে দিয়ে দিয়েছে। সো তুমি যদি মোটামুটি একটু হচ্ছে যেটা চোখ বুলিয়ে থিওরিটা চোখ বুলিয়ে একবার প্র্যাকটিস করে ফেলো তাহলে কিন্তু তোমার ডান। এবং টপিক টু এর মধ্যে তুমি যদি এইখানে যতগুলো এমসিকিউ আছে তুমি যদি একবার সলভ করতে পারো, তোমার অ্যাডমিশন পর্যন্ত তুমি যেটারই প্রিপারেশন নাও না কেন তোমার কিন্তু মোটামুটি সব কাজ ডান। সুবিধাটা কোন জায়গায় অন্যান্য টেস্ট পেপারের সাথে একটু তোমাকে বুঝাই বলি। অন্য যে কোনো টেস্ট পেপার তুমি যখন সলভ করবা তখন তুমি জেনারেলি কি করবা, তুমি আসলে দিন শেষে অন্য যে কোনো হচ্ছে টেস্ট পেপার বা যে কোনো হচ্ছে বইটাই সলভ করতে গেলে, এটা এইচএসসি লেভেলের বাচ্চাদের জন্য আসলে অনেক ভালো একটা মানে সিস্টেম হিসেবে কাজ করতে পারে। কারণ তুমি যখন অন্য টেস্ট পেপার সলভ করবে তুমি দেখবে ওই জায়গায় চ্যাপ্টার ওয়াইজ দেওয়া অথবা বোর্ড ওয়াইজ দেওয়া।
এখানে একটা চ্যাপ্টারের টপিক অনুযায়ী ভাগ করে করে দেন সেটার আন্ডারে প্রত্যেকটার বোর্ড, ডিইউ, ইঞ্জিনিয়ারিং, মেডিকেল সবগুলো তোমাকে দেওয়া আছে এবং ওরা ইচ্ছা করে বাছাই করে ইউনিক কোয়েশ্চেনগুলো দিয়েছে, যেগুলো রিপিট হচ্ছে সেগুলো বারবার না দিয়ে একটা দিয়েছে। এই কারণে তুমি কিন্তু কম এমসিকিউ সলভ করার মাধ্যমে ম্যাক্সিমাম হচ্ছে যে কন্টেন্ট কভার করে ফেলতে পারছো। সো আমার কাছে ওভারঅল বইটাকে যথেষ্ট ভালো মনে হচ্ছে। আমার টু বি অনেস্ট এই বইতে সেরকম কোনো একটা সাজে খুব একটা সাজেশন নাই, because আমার আসলে কম্প্যাক্ট জিনিসপত্র পছন্দ এবং আমার কাছে মনে হয়েছে বইটা মোটামুটি ভালো একটা কম্প্যাক্ট বই। কেউ যদি আসলে এই বইটা পুরোপুরি সলভ করতে পারো তাহলে আমার মনে হয় না যে তোমার আসলে এমসিকিউতে কোনো জায়গায় বাধা উচিত। সো আশা করি তোমাদের জন্য বইটা যথেষ্ট হেল্পফুল হবে। শুধু সেটাই নয়, যেমন এখানে আমি এদের জৈব যৌগ পার্টটাতে গেলাম, দেখো কি সুন্দর করে হচ্ছে যে ফর্মিক অ্যাসিডের সবগুলো যা যা জিনিসপত্র আছে দেওয়া, অর্থাৎ থিওরিটাও যথেষ্ট ডেভেলপ করেছে। সো আশা করি তোমাদের জন্য এই এমসিকিউ বইটা যথেষ্ট হেল্পফুল হবে। তোমাদের যদি হচ্ছে কিউএনএর এমসিকিউ সিরিজগুলো পছন্দ হয় তাহলে তোমরা ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে তাহলে কিন্তু সুন্দর করে অর্ডার করে কিনে ফেলতে পারো।